হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর আমার গণিত, অর্থাৎ তোমাদের অঙ্ক বিষয়ের যে পেজ নম্বর চার আছে সেই চার পেজ থেকে আজ আমরা অঙ্ক শুরু করব। তোমরা ভিডিওটি ভালো করে দেখো এবং খুব সুন্দরভাবে বুঝে নাও, আমি খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের নিশ্চয়ই আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো প্রথমে আছে নিজে বল এঁকে রং দিই। তো আমি এখানে রং করে দেখাবো না, শুধুমাত্র তোমাদের বল এঁকে দেখাচ্ছি। তো দেখো এখানে আছে নয় নয় নয়, অর্থাৎ নয়শত নিরানব্বই। তাহলে দেখো এখানে একটি আছে এককের ঘরে, একটি দশকের ঘরে, একটি শতকের ঘরে। তাহলে আমরা এর উপরে যদি একক, দশক এবং শতক লিখে নিই তাহলে কি দেখো এককের ঘরে নয় আছে, অর্থাৎ এককের ঘরে আমাদের নটি বল বসাতে হবে। তো আমরা এককের ঘরে নটি বল বসিয়ে নেব। তো দেখো এককের ঘরে নটি বল বসিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার যেহেতু দশকের ঘরেও নয় আছে, সুতরাং দশকের ঘরেও নটি আমরা বল বসাবো, শতকের ঘরেও নটি বল বসাবো। তো দেখো দশকের ঘরেও নটি বল বসিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং শতকের ঘরেও নটি বল বসিয়েছি। তোমরা এইভাবে অঙ্কগুলো সুন্দর করে করে নেবে এবং পেন্সিল দিয়ে তোমরা সুন্দর করে রং করে দেবে। তোমরা কিন্তু কখনোই বইতে করবে না, তোমরা খাতায় এরকম করে সুন্দর করে ছক টেনে করে নেবে। তো আমি বোঝানোর জন্য তোমাদেরকে খাতায় বইতে করাচ্ছি। এখানে দেখো আছে এক হাজার। দেখো কারণ বলেছে দশটা সবুজ বল সমান এক, একটা নীল বল। তাহলে আমাদের এক হাজার অর্থাৎ হাজারের ঘরে কি আমাদের এক লিখতে হবে, অর্থাৎ একটি বল আমরা হাজারের ঘরে বসাবো। শুধুমাত্র এক হাজার বলেছে, সুতরাং শতক, দশক এবং একক এই তিন ঘরে আমাদের বল বসানোর প্রয়োজন নেই, ঠিক আছে। এরপরে আছে দেখো তিন হাজার চারশত তেরো। তো আমরা যদি এটা একক, এটি দশক, এটি শতক এবং এটি হাজার লিখে নিই তাহলে দেখো আমাদের এককের ঘরে তিন আছে, অর্থাৎ এককের ঘরে আমরা তিনটি বল বসাবো। ক্লিয়ার? এবার দেখো দশকের ঘরে এক আছে, দশকের ঘরে আমরা একটা বল বসাবো। শতকের ঘরে চার আছে, অর্থাৎ শতকের ঘরে চারটে বল বসাবো। এবং হাজারের ঘরে তিনটে তিন আছে, অর্থাৎ হাজারের ঘরে আমরা তিনটে বল বসাবো। তাহলে আমাদের হয়ে গেল তিন হাজার চারশত তেরো, এক দশ তিন তেরো, ঠিক আছে। তো দেখো এতক্ষণ আমরা যেগুলো সংখ্যায় লেখা ছিল সেইগুলো দেখে আমরা বল বসিয়েছি। এবার আমাদের বল বলে দেওয়া আছে বা বল লিখে দেওয়া আছে, সেইগুলো দেখে আমাদের এই সংখ্যাগুলো লিখতে হবে। তো এখানে দেখো আমরা আগে দেখে নেব কি এককের ঘরে কটা বল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা এককের ঘরে সাতটা বল আছে, সুতরাং সাত লিখব। দেখো দশকের ঘরে কিছুই নেই, তাহলে দশকের ঘরে একটি শূন্য লিখব। শতকের ঘরেও কিছু নেই, তাহলে শতকের ঘরেও একটি শূন্য লিখব। হাজারের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বল আছে, সুতরাং আমরা এখানে হাজারের ঘরে লিখব পাঁচ। তাহলে আমাদের উত্তরটি কত হলো পাঁচ হাজার সাত, ঠিক আছে। একই রকমভাবে এবার দেখো আছে এককের ঘরে দুটি বল, তাহলে আমরা এককের ঘরে লিখব দুই। দশকের ঘরেও দুটি বল, দশকের ঘরে লিখব দুই। শতকের ঘরে দেখো কিছুই নেই, অর্থাৎ শতকের ঘরে লিখব আমরা শূন্য। হাজারের ঘরেও দুই আছে, তাহলে আমরা হাজারের ঘরে লিখব দুই, দু হাজার বাইশ।
তো একই রকমভাবে নিচের যে অঙ্কটি আছে এগুলো তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, তোমরা এটি বাড়িতে করবে। তো চলো এবার পরের পৃষ্ঠায় অর্থাৎ পাঁচ নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো আমরা দেখে নেব। দেখো পাঁচ নম্বর পৃষ্ঠায় বলে আছে ফাঁকা জায়গা ঠিকমতো পূরণ করি, একটি তোমাদের জন্য করে দেওয়া আছে। তো এখানে দেখো শতকের ঘরে পাঁচটি বল আছে, তাই এখানে লিখেছে পাঁচ গুণ একশো। দশকের ঘরে কিছু নেই, তাই লিখেছে দেখো শূন্য গুণ দশ। এককের ঘরে দুই আছে, তাই লিখেছে দেখো দুই গুণ এক। সুতরাং পাঁচশো যোগ শূন্য যোগ দুই যোগ করলে হচ্ছে পাঁচশো দুই, কথায় লিখলে হচ্ছে পাঁচশত দুই। তো এভাবে আমাদের করতে হবে। তো চলো আমি একটি অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো দ্বিতীয় যে অঙ্কটি আছে শতকের ঘরে কটি বল আছে, এক দুই তিন চার, তাহলে আমরা এখানে লিখব চার গুণ একশো, ঠিক আছে। তারপর একটি যোগ দেব, দশকের ঘরে আছে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা লিখব পাঁচ গুণ দশ, আবার একটা যোগ চিহ্ন দেব। এবার দেখো এককের ঘরে আছে কত, এক দুই তিন, তাহলে এখানে লিখব তিন গুণ এক। তাহলে এগুলোকে আমরা যদি গুণ করি কত হচ্ছে চার একশো চারশো যোগ এখানে হচ্ছে দেখো পাঁচ দশে পঞ্চাশ যোগ তিন এককে তিন, ঠিক আছে। তো এগুলোকে যদি আমরা যোগ করি, যোগ করে আমাদের এখানে লিখতে হবে, তাহলে কত হবে চারশো তিপ্পান্ন, তাহলে চারশত তিপ্পান্ন, ঠিক আছে। তো আমরা যদি এটিকে কথায় লিখে এইভাবে লিখব, তো এইভাবে লিখবো চারশত তিপ্পান্ন, ঠিক আছে। এবার দেখো আমাদের যে তৃতীয় অঙ্কটি আছে অর্থাৎ তিন নম্বরের যে অঙ্কটি আছে, তো আমরা একটু আগে যে বক্সটি পূর্ণ করলাম গুণ করে সেই বক্সগুলো এখানে তোমাদের করে দেওয়া আছে। তোমাদের অঙ্কগুলো সংখ্যায় লিখতে হবে এবং পাশে বলও বসাতে হবে। তো দেখো এখানে আমাদের বলেছে দেখো এটি দুই গুণ হাজার, অর্থাৎ হাজার দিয়ে গুণ করেছে, তাহলে হাজারের সংখ্যাটি কত হবে দুই, তাহলে আমরা হাজারের ঘরে দুটি বল বসিয়ে নেব। এবার দেখো বলেছে এক গুণ একশো, অর্থাৎ শতকের ঘরে কত হবে এক, তাহলে একটি বল বসাবো। এরপরে দেখো আছে দুই গুণ দশ, অর্থাৎ দশকের ঘরে দুটি বল বসাবো। তারপরে আছে দেখো এককের ঘরে চার গুণ এক, অর্থাৎ চারটি বল, তাহলে আমরা এক দুই তিন চারটি বল বসিয়ে নিলাম। তো এবার দেখো কত হচ্ছে, এই দু হাজার আর এক হাজার যোগ একশো যোগ করলে হচ্ছে একুশশো যোগ কুড়ি যোগ চার চব্বিশ, তাহলে আমাদের এখানে লিখবো আমরা দু হাজার একশত চব্বিশ। দেখো এখানে আছে দু হাজার একশত দুই দশ চার চব্বিশ, তাহলে আমরা সেটি এখানে বানান করে লিখব। তো আমরা এইভাবে বানান করে লিখব দুই হাজার একশত চব্বিশ, ঠিক আছে। এরপরে আছে দেখো তোমাদের পরের অঙ্কটি দেখে নাও, আরও একটি কঠিন করে দেওয়া আছে, কোনো সংখ্যা দেওয়া নেই, শুধুমাত্র বানান করে লিখে দেওয়া আছে। তো আছে আমরা এবার উল্টো দিক থেকে করতে করতে যাব, চার হাজার চারশত উনষাট, তাহলে উনষাট বলেছে যেহেতু, তাহলে এখানে আছে নয় হচ্ছে এককের ঘরে, পাঁচ হবে দশকের ঘরে, শতকের ঘরে হবে চার, আর হাজারের ঘরে হবে চার, চার হাজার চারশত উনষাট, ঠিক আছে, ষাটের আগে উনষাট। এবার দেখো এখানে হাজারের ঘরে চার আছে, তাহলে আমরা এখানে হাজারকে বা চারকে হাজার দিয়ে গুণ করব, যোগ শতকের ঘরে চার আছে তাহলে চারকে একশো দিয়ে গুণ করব, যোগ একক এই দশকের ঘরে পাঁচ আছে তাহলে পাঁচকে দশ দিয়ে গুণ করব, যোগ নয় এককের ঘরে নয় আছে তাহলে নয়কে আমরা গুণ করব এক দিয়ে। তাহলে এটাকে গুণ করলে হবে আমাদের চার হাজার যোগ চারশো যোগ পঞ্চাশ যোগ নয়। ঠিক আছে, তো দেখো এবার এই দেখে আমরা যদি বল বসাতে তাই চাই, দেখো দেখো হাজারের ঘরে চার আছে, অর্থাৎ হাজারের ঘরে আমরা চারটি বল বসাবো, তো চারটি বল বসিয়ে নিলাম। তারপরে দেখো শতকের ঘরেও চার আছে, অর্থাৎ শতকের ঘরেও আমরা চারটি বল বসাবো, বসিয়ে নিলাম। এককে দশকের ঘরে দেখো পাঁচ আছে, তাহলে দশকের ঘরে আমরা পাঁচটি বল বসাবো। এককের ঘরে আমাদের নয় আছে, অর্থাৎ এককের ঘরে আমরা নটি বল বসাবো। ঠিক আছে, অঙ্কটি আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপরে দেখো পরের যে অঙ্কটি আছে সেটি আমাদের পাঁচ হাজার পাঁচ বলে দিয়েছে, অর্থাৎ হাজারকে আমরা পাঁচ দিয়ে গুণ করব বা পাঁচকে হাজার দিয়ে গুণ, যোগ শূন্যকে একশো দিয়ে গুণ, যোগ শূন্যকে দশ দিয়ে গুণ, যোগ পাঁচকে এক দিয়ে গুণ। কেন এই দুটো শূন্য আছে, শতক এবং দশকের ঘরে শূন্য আছে, তাই আমরা শূন্য দিয়ে গুণ করেছি। তো দেখো যেহেতু হাজারের ঘরে আমাদের পাঁচ আছে তাহলে আমাদের হাজারের ঘরে পাঁচটি বল বসাতে হবে, এবং এককের ঘরে পাঁচ আছে তাহলে আমাদের এককের ঘরে পাঁচটি বল বসাতে হবে। আর আমাদের দশক এবং শতকের ঘরে কিছুই নেই, তো আমরা এখানে কথায় লিখে নেব। তাহলে আমরা অঙ্কটি যদি কথায় লিখি এইভাবে লিখব পাঁচ হাজার পাঁচ। ঠিক আছে, তো দেখো তোমাদের যে পরের অঙ্কটি আছে, অর্থাৎ এই অঙ্কটি আমি আর করে দিচ্ছি না, তোমরা বাড়িতে নিজেরাই করে নেবে। এই যে অঙ্কটি করলাম তার আগের অঙ্কে দেখো একই রকমভাবে এখানে শুধুমাত্র বানান করে লিখে দেওয়া আছে, তোমাদের সংখ্যাগুলো বসিয়ে নিতে হবে এবং বল বসিয়ে নিতে হবে। তো একই রকম এখানে অঙ্ক আছে সাত হাজার সাতশত পঁচাত্তর। তো তোমরা এই অঙ্কটা নিজেরা বাড়ি চেষ্টা করবে, আশা করি তোমরা যদি ভিডিওটি ভালো করে দেখে থাকো অবশ্যই পারবে। নম্বর পেজের প্রথম অঙ্কটি আছে দেখো এখানে স্থানীয় মানের বিস্তার করে লিখে দেওয়া আছে একটা সংখ্যা, তোমাদের এখানে পুঁতি এবং বলের সাহায্যে সেগুলোকে বসাতে হবে। এবং এখানে আছে অঙ্কে লিখি, এখানে অঙ্কে লিখতে হবে অর্থাৎ সংখ্যায় লিখতে হবে, এবং এখানে আছে কথায় লিখি এবং এখানে কথায় লিখতে হবে। তো চলো আমরা আগে স্থানীয় মানের বিস্তার থেকে তোমাদের বল বা পুঁতির সাহায্যে কিভাবে তোমরা বক্সের ভিতর বসাবে সেগুলো দেখে নিই। প্রথমে আছে দেখো আট গুণ এক হাজার, অর্থাৎ এক হাজারের ঘরে কটি বল বসবে না আটটি। তাহলে আমরা এক হাজারের ঘরে যদি আটটি বল বসাই তাহলে দেখো এটি হাজারের ঘর, এখানে আটটি বল বসাবো, আটটি বল বসালাম হাজারের ঘরে। এরপরে আছে দেখো শূন্য গুণ একশো, অর্থাৎ একশো বা শতকের ঘরে শূন্যটি বল বসবে। শূন্য যেহেতু আমাদের লেখা সম্ভব নয় সেই জন্য আমরা এখানে শূন্য লিখতে পারবো না, কারণ এখানে যদি আমি এক একটি গোল দিই তাহলে কি একটি বল হয়ে যাচ্ছে, তাহলে একশোর ঘরে এক বোঝাবে, কিন্তু আমাদের এখানে বলেছে একশোর ঘরে কত হবে শূন্য। এরপরে আছে দেখো দুই গুণ দশ, অর্থাৎ দশকের ঘরে দুটি বল বসাতে হবে, তো আমরা দশকের ঘরে দুটি বল বসিয়ে নেব, একটি দুটি।
ঠিক আছে। যোগ বলেছে দেখো এককের ঘরে এক গুণ এক, অর্থাৎ এককের ঘরে একটি বল বসাতে হবে, তো বসিয়ে নিলাম। এবার দেখো এই স্থানীয় মানের বিস্তার থেকে আমরা যে অঙ্কগুলো পেয়েছি কত হচ্ছে, আটকে এক হাজার দিয়ে গুণ করে হচ্ছে আট হাজার যোগ শূন্য যোগ কুড়ি যোগ এক। তো এই আট হাজার কুড়ি আর এক একুশ হয়, তাহলে আট হাজার একুশ হয় যোগ করলে, তাহলে আমরা এখানে লিখব আট হাজার একুশ। এবার এটাকে যদি আমাদের কথায় লিখতে বলেছে যেহেতু, যদি আমরা কথায় লিখি তো এইভাবে লিখব। দেখো কথায় লিখলে এইভাবে হবে আট হাজার একুশ, ঠিক আছে। এরপরে আছে দেখো এখানে বলেছে তিন অঙ্কের সংখ্যা তৈরি করি। তো দেখো প্রথমে একটি করেই দেওয়া আছে, সুতরাং আমাদের এখানে এখানে দেখো চারশো তিন, এটি তিন অঙ্কের সংখ্যা, তো এটাকে স্থানীয় মানের বিস্তারে লিখেছে চার গুণ একশো, অর্থাৎ শতকের ঘরে চার আছে তাই চার দিয়ে একশো গুণ বা চারকে একশো দিয়ে গুণ। তারপরে দেখো দশকের ঘরে শূন্য আছে তাই শূন্য গুণ দশ, এককের ঘরে তিন আছে তাই তিন গুণ এক, এখানে তিন অঙ্কের সংখ্যা এটি। তো আমাদের এইভাবে দেখো পরে আরও একটি তিন অঙ্কের সংখ্যা করে দেওয়া আছে এবং নিচে যে অঙ্ক দুটি আছে অর্থাৎ চারশো তিরিশ এবং চারশো তিরিশ, দুটোই চারশো তিরিশ, কিন্তু একটি তিন অঙ্কের ঘরে আছে একটি চার অঙ্কের ঘরে আছে। তো আমাদের এই অঙ্কগুলো আমরা কিভাবে করব, তো আগে আমরা এই পুঁতি এবং বল বসিয়ে নেব। তো দেখো এখানে আমরা যদি এটার উপরে একক লিখি, এর উপরে দশক লিখি আর এর উপরে যদি শতক লিখি, তাহলে আমরা দেখব শতকের ঘরে চার আছে, অর্থাৎ শতকের ঘরে আমাদের চারটি বল বসাতে হবে। তো আমরা শতকের ঘরে চারটি বল বসিয়ে নেব, বসিয়ে নিলাম। এবার বলেছে দেখো দশকের ঘরে তিন আছে, তাহলে দশকের ঘরে আমাদের তিনটি বল বসাতে হবে। এবার দেখো এককের ঘরে শূন্য আছে, অর্থাৎ এককের ঘরে আমার কিছুই বসাতে হবে না। এবার দেখো স্থানীয় মানের বিস্তারে আমরা যখন লিখব, আমরা জানি শতকের ঘরের অ্যাকচুয়াল মান কত না একশো, এবং এখানে আছে চারটে বল, তাই আমরা লিখব এখানে চার গুণ একশো যোগ দশকের ঘরে আছে তিন, তাহলে লিখব তিন গুণ দশ যোগ এককের ঘরে আছে শূন্য, তাই লিখব শূন্য গুণ এক। এবার দেখো এটাকে যদি আমরা গুণ করি অর্থাৎ কি পাবো আমরা চারশো পাবো যোগ তিন দশে তিরিশ পাবো, তাহলে হচ্ছে চারশত তিরিশ। তো দেখো এটিও আমাদের একটি দুটি তিনটি সংখ্যা, তো আমরা এখানে লিখব তিন অঙ্কের সংখ্যা, ঠিক আছে। তাহলে এইভাবে লিখে নেবে তিন অঙ্কের সংখ্যা। পরের অঙ্কটি দেখো আছে বলেছে শূন্য চার তিন শূন্য, অর্থাৎ একে যদি একক, একে দশক, একে শতক এবং একে যদি হাজার হিসেবে লেখা যায়, তাহলে দেখো হাজারের ঘরে আছে শূন্য, সেই জন্য আমার হাজারের ঘরে কোনো রকম পুঁতি বা বল বসাতে হবে না। শতকের ঘরে আছে চার, অর্থাৎ শতকের ঘরে চারটি পুঁতি বসাবো বা বল বসাবো। দশকের ঘরে আছে তিন, তাহলে তিনটি বসাবো। এককের ঘরে কিছুই নেই, তাহলে কিছু বসাবো না। এবার আমরা স্থানীয় মানের বিস্তারে যদি লিখি, অর্থাৎ হাজারের ঘরে আছে কত শূন্য, তাহলে আমরা লিখব শূন্য গুণ এক হাজার যোগ শতকের ঘরে আছে চার, তাহলে লিখব চার গুণ একশো যোগ এককের ঘরে আছে কত শূন্য, তাহলে লিখব শূন্য গুণ এই সরি দশকের ঘরে আছে তিন, তাহলে লিখবো এখানে তিন গুণ দশ যোগ শূন্য গুণ এক। তো এটাকে যদি আমরা এবার একসঙ্গে লিখি তাহলে কি লিখব, শূন্য দিয়ে এক হাজারকে গুণ করলে শূন্যই হয়, চার দিয়ে একশোকে গুণ করলে হয় চারশো যোগ তিরিশ, তাহলে এটাকেও যোগ করলে কত হবে চারশো তিরিশ। তো দেখো এখানে চারশো তিরিশ আমরা যোগ করে দেখো এখানে শতকের হাজারের ঘরে শূন্য আছে, কিন্তু যেহেতু বাঁ দিকে শূন্য আছে সেই জন্য শূন্যের কোনো মূল্য নেই। তাহলে আমাদের সংখ্যা কটি হলো একটি, দুটি, তিনটি, তাহলে এটিও কি আমাদের তিন অঙ্কের সংখ্যা। তাহলে এভাবে লিখে নেবে তিন অঙ্কের সংখ্যা। তোমরা কিন্তু এই অঙ্কগুলো কখনোই বইতে করবে না, তোমরা সবসময় তোমাদের খাতায় সুন্দর করে বক্স তৈরি করে এরকমভাবে সুন্দর করে পাতিয়ে নিয়ে করবে। আমি তোমাদের বোঝানোর জন্য শুধুমাত্র বইতে করে দিচ্ছি, তোমরা কিন্তু কখনোই বইতে করবে না। এবার দেখো পরবর্তী পেজে অর্থাৎ সাত নম্বর পেজের অঙ্কগুলো আমরা একটু দেখে নেব। এখানে আছে দেখো স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। প্রথমে সংখ্যা দেওয়া আছে দেখো একটি অঙ্ক আমাদের করে দেওয়া আছে ছশো সাতাশ। তো ছয়ের স্থানীয় মান কত, দেখো শতকের ঘরে আছে তাই ছশো, দুইয়ের স্থানীয় মান দুইয়ের দশকের ঘরে আছে তাই কুড়ি, সাতের স্থানীয় মান এককের ঘরে আছে তাই সাত। সংখ্যাটি হলো কি ছশো সাতাশ। তো এইভাবে যদি আমরা পরের অঙ্কটি করি তো দেখো এখানে বলেছে আটের স্থানীয় মান, তো আট আমার কতর ঘরে আছে এখানে দেখো শতকের ঘরে, অর্থাৎ শতকের ঘরের সাধারণ মান হচ্ছে একশো, তার সঙ্গে আট আছে তাই আমরা আট দিয়ে গুণ করব, কত হবে না আটশো। এবার আছে দেখো নয়ের স্থানীয় মান, নয় কত আছে দশকের ঘরে, অর্থাৎ দশ দিয়ে নয়কে গুণ কত হচ্ছে নয় দশে নব্বই। এরপরে আছে দেখো সাতের স্থানীয় মান, তো সাত আছে আমাদের এককের ঘরে, তো এক দিয়ে যদি সাতকে গুণ করা হয় কত হবে না সাত। এবার সংখ্যাটি যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে সাত করতে সাত, নয় করতে নয়, আট করতে আট, কত হলো সংখ্যাটি আমাদের আটশো সাতানব্বই। ঠিক আছে। এবার দেখো তিনের দাগে বলেছে নয় শতক আট দশক ছয় একক। তো আমাদের দেখো এখানে বলে দেওয়া নেই, আমাদের কি করতে হবে, অর্থাৎ সংখ্যা বলে দেওয়া নেই, এখানে কথায় লিখে দেওয়া আছে। বলেছে নয় শতক, অর্থাৎ নয় আছে শতকের ঘরে, তো নয় যদি শতকের ঘরে থেকে থাকে তাহলে নয়ের স্থানীয় মান কত হবে না নয় গুণ দ একশো, তাহলে কত হবে নশো, তো আমরা এখানে লিখব নয়শো। এবার বলেছে আটের স্থানীয় মান, তো দেখো বলেছে এখানে আট দশক, অর্থাৎ আট দশকের ঘরে আছে, তাহলে কত হবে আট দশে আশি। এরপরে বলেছে ছয়ের স্থানীয় মান, ছয় একক বলেছে, তাহলে ছয় এককে ছয়, তাহলে এখানে বসে যাবে ছয়। ঠিক আছে। এবার দেখো এগুলোকে যদি আমি যোগ করি, ছয় শূন্য আর শূন্য যোগ করলে হয় ছয়, আট আর শূন্য যোগ করলে হয় আট, নয়ের সঙ্গে কিছু নেই তাই শুধু বসে যাবে নয়, তাহলে আমাদের সংখ্যাটি কত হবে নয়শো ছিয়াশি।
এরপরে চারের দাগের অঙ্ক একটি দেখো বলে দেওয়া আছে সাত হাজার ছয়শত পঁচিশ, অর্থাৎ হাজারের ঘরে আছে সাত, শতকের ঘরে ছয়, দশকের ঘরে দুই, এককের ঘরে পাঁচ। তাহলে সাতের স্থানীয় মান যেহেতু সাত হাজারের ঘরে আছে, তাহলে সাতের স্থানীয় মান সাতকে যদি হাজার দিয়ে গুণ করা হয় কত হয় না সাত হাজার। ছয়ের স্থানীয় মান তো ছয় আছে দেখো এখানে দশকের ঘরে, তাহলে ছয়ের দশকের ঘরের স্থানীয় মান কত হবে ছয় এই সরি শতকের ঘরে আছে ছয় একশোই ছশো। দুই দেখো আছে দশকের ঘরে, তাহলে দুই দশে কুড়ি, আর পাঁচের স্থানীয় মান পাঁচ আছে এককের ঘরে, তাহলে পাঁচ এককে পাঁচ। ঠিক আছে, তো এইগুলোকে যদি এবার আমরা যোগ করি কি হচ্ছে পাঁচ শূন্য শূন্য যোগ করলে হচ্ছে পাঁচ, দুই আর শূন্য আর শূন্য যোগ করলে হয় দুই, ছয় যোগ শূন্য যোগ করলে হয় ছয়, আর সাত করতে সাত থেকে গেল। তাহলে সংখ্যাটি আমাদের কত ছিল দেখো উপরেই ছিল সাত হাজার ছশো পঁচিশ। তো এইভাবে স্থানীয় মানের বিস্তার করে আমরা যোগ করে দেখলাম সাত হাজার ছশো পঁচিশই এসেছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে আছে দেখো পাঁচের দাগে একটি প্রশ্ন বলে দেওয়া আছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তো চলো দেখে নিই। দেখো পাঁচের দাগে বলেছিল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, একের পরে তিনটে শূন্য, এটি আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো একে যদি আমরা স্থানীয় মানের বিস্তার করে লিখি তাহলে কি পাবো দেখো হাজারের ঘরে আছে এক, তাই আমরা গুণ করবো এক গুণ হাজার, বাদ বাকিগুলো আছে সব শূন্য, তাই যোগ করব শূন্য গুণ একশো যোগ শূন্য গুণ দশ যোগ শূন্য গুণ এক। তো দেখো তোমরা শুধু এই এক গুণ এক হাজার করেও করতে পারো, কারণ শূন্য দিয়ে এইগুলোকে গুণ করলে সব শূন্যই হয়। তো আমাদের এখানে যোগ করলে কত আসবে, এক হাজারই আসবে। ঠিক আছে, এটি আমাদের স্থানীয় মানের বিস্তারে আমরা এটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে লিখেছি। এবার দেখো বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো আমরা জানি যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলে ততগুলো নয় লিখতে হয়, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কটি, চারটি নয়। তো এখানে দেখো স্থানীয় মানের বিস্তারে আমরা যদি লিখি তাহলে হাজারের ঘরে নয় আছে, অর্থাৎ নয় গুণ এক হাজার হবে, যোগ শতকের ঘরে নয় আছে তাহলে নয় গুণ একশো হবে, যোগ দশকের ঘরে নয় আছে তাই নয় গুণ দশ হবে, যোগ এককের ঘরেও নয় আছে তাই নয় গুণ এক হবে। এবার এটাকে যদি আমরা স্থানীয় মানের বিস্তারে করে অর্থাৎ যোগ গুণ করি কত হচ্ছে ন হাজার যোগ নশো যোগ নব্বই যোগ নয়, এটাকে যোগ করলে হবে ন হাজার নশত নিরানব্বই। ঠিক আছে, তো স্থানীয় মানের বিস্তারে এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে। আর পরবর্তী তোমাদের যে অঙ্কগুলো আছে অর্থাৎ ছয়ের দাগের অঙ্ক যেগুলো আছে, দেখো দেখো ছয়ের দাগের কিছু অঙ্ক দেওয়া আছে, এখান থেকে শুরু করে তোমাদের ওই পরের পেজে অর্থাৎ আট নম্বর পেজেও অনেক অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমি তোমাদের সামনের ভিডিও করিয়ে দেবো। তো চলো আজ এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.